রেসপন্স করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এসেছেন। আমাদের মনে হয় যে আমি খুব শর্টলি একটা কথা একটু মানে দুইটা কথা বলে যাই। হ্যাঁ, সেটা প্রথম কথা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থা কিন্তু ভালো না। আপনারা মনে হয় জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালাচ্ছে এখানকার স্থানীয় লোকেরা। আসলে আপনারা শুধু এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম একই রকম কাহিনী হচ্ছে, শিক্ষার্থীদের সাথে হচ্ছে সংঘর্ষে জড়ানো হয়েছে। এটা যে এটা আমার আমাদের কাছে কেন মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত কোনো একটা বিষয়। যেমনটা কিছুদিন আগে, দুই দিন আগে নূর ভাই হচ্ছে যেভাবে হামলার শিকার হলেন পুলিশ আর্মি দ্বারা, এবং চাপার মাধ্যমে হচ্ছে যেরকম একটা সংঘর্ষের সৃষ্টি হলো, এবং নূর ভাইয়ের আপনারা দেখেছেন হয়তো এখানে গালের হাড় পর্যন্ত ভেঙে গেছে, তিনি এখন পর্যন্ত হয়তো বা অসুস্থ, অনেক ক্রিটিক্যাল অবস্থায় আছেন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে এখন যেই প্রেক্ষাপটটা আমরা দেখছি এটা খুবই সুপরিকল্পিত, এবং আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজকে বলবো যে শুধু নূর ভাই না, শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, আমরা এখানে যদি শুধুমাত্র উৎসবের আমেজ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উৎসবের আমেজ নিয়ে শুধুমাত্র আত্মকেন্দ্রিকতায় ভুগি, তাহলে হয়তো আগামী কালকের ঢিলটি আমাদের উপরে এসে পড়বে। তো আমরা সবাইকে বলছি যে আপনারা সবাই সতর্ক থাকুন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা যারা সচেতন শিক্ষার্থী, আমরা সচেতন শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আছি, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ যারা জুলাই অভ্যুত্থানের শক্তি সবার পাশে আমরা আছি। এবং সাথে করে এটুকু বলছি যে দ্বিতীয় কথা যেটা ছিল সেটা হচ্ছে আপনারা আমাদেরকে যে যেমনটা শুনছেন, আমাদের কথাগুলো কাভারেজ দিচ্ছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতার আসলে আমাদের শেষ নেই। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে সবসময় প্রস্তুত, কিন্তু আমরা রিকোয়েস্ট করব যে শুধুমাত্র কোনো দলের সমর্থিত ব্যক্তি ছাড়াও এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গুটি কয়েকজন দলের ব্যক্তি ছাড়াও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় হাজারো শিক্ষার্থী আছে যারা আসলে লেজুরভিত্তিক রাজনীতিটা চাচ্ছে না। হ্যাঁ, যার কারণে হচ্ছে অনেকে স্বতন্ত্রভাবে দাঁড়িয়ে আছে। আপনারা তাদেরকে প্রায়োরিটাইজ করেন। আমার মনে হয় যে ও আনায়া, হ্যাঁ, ও হচ্ছে অপু, সাজিদ, তোমার নাম, হ্যাঁ জুবাইরুল, ও কিন্তু আমি এজিএস, ও কিন্তু হচ্ছে সেন্ট্রালে এজিএস পদপ্রার্থী। আমি ওকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, ও আমাদের সহযোদ্ধা। ওরও কিন্তু আক্ষেপের জায়গা যে ওর কথাগুলো শুনছে না, ওর কথাও কিন্তু গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী হওয়ার আগে, এজিএস প্রার্থী হওয়ার আগে আমি একজন ভোটার, ঠিক আছে? সো আমাদেরও শোনা দরকার যে আসলে আমাদের আমরা যাকে ভোট দেবো, আমাদের যারা নেত্রী মানে যাদেরকে নেতা নির্বাচন করবো তারা আসলে কি ভাবছে আমাদেরকে নিয়ে, এগুলোও আমাদের শোনা দরকার। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা ওদের কথা একটু।